শহীদ শহীদ মুগ্ধ শহীদ রায়হান শহীদ ইয়ামে শহীদ ইউসুফ শেখ শাহ শহীদ শরীফ ওসমান হাদি ভাই সহ যারা জীবন দিয়ে গেল তাদের স্বপ্নকে যেন এবার বাস্তবে রূপ দিতে পারি সেই সুযোগ বাংলাদেশে সৃষ্টি করেছে প্রিয় দেশবাসী আমরা জোলাই শহীদদের আত্মার মাগ ফেরাত কামনা করে আজকে আমাদের সতেরো বছর পর যে নির্বাচনের পরিবেশ ফিরে এসেছি আমরা এতদিন নির্বাচনের পরিবেশে ছিলাম না শুধু নামে নির্বাচন হয়েছিল সুতরাং এবারের নির্বাচন দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারির বারো তারিখ এটা যেন অবাধ সুস্থ এবং নিরপেক্ষ হয় যে শহীদদের আত্মদানের মাধ্যমে আত্মত্যাগের মাধ্যমে আমরা এই পরিবেশ ফিরে ফেলাম তাদেরকে আল্লাহ শাহাদতের সর্বোচ্চ মাকাম দান বলেন আর কোরআন থেকে আমরা জেনেছি যারা শাহাদত বরণ করে তারা মরে না তারা জীবিত তারা এই পৃথিবী ছেড়ে আরেকটা জগতে শুধু পাড়ি জমিয়েছে আল্লাহ তালা বলেন বালা ও উয়ালা কিল্লা তার শহর তারা জীবিত তো আমরা পাও না আমরা অনুভব করি না তারা কিন্তু জীবিত আছে সুতরাং যারা এই প্রায় দেড় হাজারের মতো মানুষ জীবন দিয়েছে এই মানুষগুলো শাহাদতের সর্বোচ্চ মাকাম পেয়ে তারা যেন জান্নাতের পাখি হয়ে ফেরেস সাথে ওরা জান্নাত পরিভ্রমণ করতে পারে আল্লাহ সেই তাওফিক তাদের দান করে আমরা আগামীর বাংলাদেশকে জুলুম অত্যাচার নির্যাতন দখলবাজ সাদাবাজ এবং বৈষম্যহীন তৈরি করার জন্যে এই লড়াইয়ে অংশগ্রহণ করেছি এবং আমরা এই নির্বাচনে অংশগ্রহণ করতে যাচ্ছি এই মন নিয়ে সবাইকে আহ্বান জানাচ্ছে আসেন আমরা দেশকে জুলুম নির্যাতন এবং অত্যাচার মুক্ত করার জন্যে দেশি বিদেশি ষড়যন্ত্র থেকে মুক্ত রাখার জন্যে সবাই মিলে চেষ্টা করি নির্বাচনকে একটা অর্থবহ নির্বাচন উপহার দেওয়ার চেষ্টা করি তরুণ ভাইরা যারা আছেন প্রায় চার কোটির উপরে আপনারা আছেন দেশে ভোটার আপনাদের বিবেকের উপরে আল্লাহ রব্বুল আলামিন যেন রহম করে আপনি যোগ্য এবং নিরপেক্ষ মানুষ যারা দেশ এবং ইসলামের জন্য এই দেশে যারা যান প্রাণ দিয়ে কাজ করবে এই মানুষগুলোর পক্ষে আপনারা থাকবেন বিদেশি প্রবাসী ভোটার যারা আছেন ভাই বোনেরা আপনাদের কাছেও আহ্বান জানায় দেশটাকে এবার আমরা সাজাতে চাই দাঁড় করাতে চাই আপনাদের কাছেও আমরা দোয়া চাচ্ছি এবং সমর্থন চাচ্ছি এ দেশের আঠারো কোটি মানুষ এবার একজোট হয়েছে এ দেশে ন্যায় এবং ইনসাফ কায়েম করবেনশাল আল্লাহ যেন আমাদের সহায় হন আমি